তো খুব একটা খারাপ খবর পেয়ে ঘুমটা ভাঙলো। ওর বাবা তো রাতে ডিউটি গেছে, এখনও ফেরেনি। সেই জ্যাঠা শ্বশুরের অবস্থা খুব খারাপ বলছিলাম, উনি তো মারা গেছে, তো এখনও যায়নি। মেয়েটাকে রেখে যাবো কী করে, ঘুমোচ্ছে, ওর পাশে না থাকলে কেঁদে কেঁদে উঠ। বাবাকে খবর দিয়ে দিয়েছি ভোরবেলায় ফোন করে, কি করে কে জানে। ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, ওষও পড়ছে, ওয়েদারটা পুরো পরিবর্তন। তো এখন বাজে সাড়ে ছটা, আমি ঘুম থেকে উঠেছি তখন কটা বাজবে, সাড়ে পাঁচটার আগেই হবে। কত সুন্দর ফুল ফুটেছে গাছটাতে। সেজো ভাসুর এসেছে, তোর বাবা এলো এইমাত্র ডিউটি থেকে, বলছে একটু চা করো। বয়স হয়ে গেছিলো না প্রচুর, অনেক দিন ধরে ভুগছিল, প্রায় তিন বছরের উপরে বিছানার মধ্যে ছিল, অক্সিজেন লাগানো।
বলে হ্যাঁ, ট্যাঙ্ক নেই জানো তো, এ যখন বাড়ি যায় বলাই।
হুম হুম মাসি, হ্যাঁ হ্যাঁ, দাদু মরে গেছে বলছে হাফ প্যান্ট পরে যাবো, ফুল জিন্সের প্যান্টটা পরবি, পুজোর বের করে দেবো, পরা হবে না তো বের করে দিই, তো ঘুরে আসি একটুখানি। হ্যাঁ যাই একটু ঘুরে আসি, নাহলে আবার একটু দেরি করলাম, ছেলেটা ঘুমাচ্ছিল। কি গো ওই জলগুলো সরিয়ে নিয়ে আসো, কুকুরে মুখ দেবে। হ্যাঁ চলো, কি ঢাকা দেবে, বালতি পাতা তো। যাই, ফুল ফুটেছে এই গাছটাতে, মানে এক দুঃখের বিষয় পুজোই দেওয়া হবে না, ফুলগুলো ঠাকুরের পায়ে পড়বে না।
তো বন্ধুরা বাড়িতে এলাম, বাড়ি এসে স্নান করলাম, আর এখন খাবো হচ্ছে চা। ওখানে তো ওইদিকে নিয়ে গেছে, আমার কথা তো যায়নি, ডিউটিতে না গেলে তো পুজোর পরে জয়েন আর জয়েনিং দেবে না। এর মধ্যে কি যে নিয়ম হবে আর কি যে কি করবো আমরা কিছু জানি না। ঠিক আছে ঠিক আছে সরো। আজকে প্রচণ্ড রোদ্দুরটাও উঠেছে। চা খাবো, চার্জ হয়ে গেছে তো?
এই ফোনটা চার্জে দিলাম, খুলে ফেললে কেন? হয়ে গেল চার্জ?
হ্যাঁ বন্ধুরা খবর এলো দাহ হয়ে গেছে, তো এখানে খেতে তো হবে, ওর বাবা ডিউটি যাবে, তো ফোন করে বললো দেরিতে ঢুকবো।
কি করে হলো?
এখানে মুগের ডাল সেদ্ধ করেছি, এখানে আলু সেদ্ধ ভাত এখন উবুর দেবো, দুটো বাজে। তো বন্ধুরা তো সেদ্ধ ভাত করে খেলাম আমরা, মুগের ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ। আর ঘরে আজকে কিছু সবজিও ছিল না, বাজার টাজার করতে হতো। ওর বাবা তো কালকে নাইটে ডিউটি করে সকালবেলায় এসেছে, বাজারটা আর করবে কে, তো বেরাবে এখন, ওর বাবা বেরায়নি। আর কি জানি বলবো বলবো সব ভাবলাম ভুলে গেছি। মানে ভুগছিল তো বহুদিনই, তা তিন বছর ধরে অক্সিজেন দিয়ে রেখে দিয়েছে। আমি বলেছিলাম দু বছর, বাবা বললো না তিন বছর। কি যোগ্যটা করেছিল মনে আছে? একটা যজ্ঞও করেছিল যে অনেক দিন যদি কোনো মানুষ অসুস্থ থাকে ভোগে যদি, তাহলে সেই মানে যজ্ঞটা করে, করলে পরে নাকি মারা যায়। মারা যাওয়ার সময় হলে মারা যায়, নাহলে সুস্থ হয়ে যায়, একটা ব্যাপার। তো যাই হোক, কিছু তো দুঃখ শোকের কোনো ব্যাপার নেই, কারণ উনি মানে শোক তো অবশ্যই আছে, কিন্তু উনি ভুগছিল, ভীষণ ভুগছিল। আর তার থেকে আমার মানে আরও যে দিদি ছিল দেখাশোনা করছিল, তার ভোগান্তি বেশি হচ্ছিলো। আর ওদের বাড়িতে এমনই একটা ছুঁই ছুঁই ব্যাপার আছে, একটা যে লোক রাখবে, লোক রেখে ওরা ট্রিটমেন্ট করাবে না, মানে দেখাশোনা করাবে না, ওদের জাতপাতের ব্যাপার আছে প্রচুর। সোশ্যাল মিডিয়ায় বলছি, এটা বলা উচিত না, ওদের বাড়িতে এরকম ব্যাপারটা আছে। তাও দিদির খুব প্রেশার হয়ে যাচ্ছিলো, দিদির শ্বশুরবাড়ি নৈহাটিতে, দিদি এখানে এসে ননদ আর কি দেখাশোনা করছিল, অন্য কোনো জাতের হাতের খাবার খাবে না। হ্যাঁ, তারপর কদিন আগে বলেছিলাম আমাদের শ্বশুরবাড়িতে যেহেতু আমার একমাত্র দেখা দেখাশোনা করে বিয়ে হয়েছে বলে আগে থেকে বলে রেখেছিলো আমার ছেলে যেন ওদের মুখে জল দেয়। তা সত্যি আমার ছেলে জল দিয়েছিল, আর জল টলের কোনো ব্যাপার দেখলামও না। যাওয়ার পরে ছেলে গিয়েছিলো, পাঠিয়েছিলাম, যাওয়ার পরে বলেছিলো একটু জল টল খাইয়ে দিতে, যাই হোক হলো, ওসব গেল। তা অন্য যতগুলো বউ এসছে সব অন্য কাস্টের, তা ও সেই কারণে ওরা অন্য লোক রাখবেও না। যাক হয়েছে ভালোই হয়েছে, কিন্তু এই পুজোর মধ্যে হয়েছে ওটাই খারাপ। ছেলে পুলে আমার মেয়েকে আমি রাখবো কী করে সেটাই চিন্তা, ও তো খাবেই না, আমাকে বলবে আমাকে মাম দাও, নাহলে তুমি বাড়ির থেকে চলে যাও। কালকেই মাংস খেয়েছে, আজকে স্নান করেছে, ওইখান থেকে ঘুরে আসলাম, স্নান করে এসে বলছে কি আমি মাংস খাবো, আমার মেয়ে। এইসব ব্যাপার।
তো অনেক কষ্ট পাচ্ছিলো, যেখানে গেছে ভালো থাকুক, সুস্থ থাকুক, সুস্থ থাকবে কি যেন ভালো জায়গায় যায় আর কি, এটাই কামনা।